নির্বাচনের আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, তাই বলা যেতে পারে নির্বাচনের দামামা এক প্রকার বেজে গিয়েছে। আর তাই সেই ছবি দেখা গেল balurghat এ। মঙ্গলবার balurghat এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা করতে আসার আগে দক্ষিণ দিনাজপুর জেলার balurghat শহরের যুবশ্রী মোড়ে দেওয়াল লিখনের মধ্য দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার শুরু করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা balurghat লোকসভা কেন্দ্রের সাংসদ sukanta majumdar. এদিন যুবশ্রী মোড় এলাকায় একটি দেওয়াল লিখন করার মাঝে সুকান্ত india জোটকে কটাক্ষ করে বলেন, নীতিশ ছেড়ে যাওয়ার পর থেকেই ওই জোট শেষ হয়ে গিয়েছে, ওই জোটের কোনো ভবিষ্যৎ নেই। স্বাভাবিকভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা করতে আসার ঠিক আগে সুকান্ত মজুমদারের এই দেওয়াল লিখন যথেষ্ট ইঙ্গিতপূর্ণ, এমনটাই ধারণা রাজনৈতিক মহলের।
এই ইন্ডির তো পিন্ডি মোটামুটি চটকে গেছে। প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুটা চটকে ছিলেন, আর সবশেষে তো বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তিনি ইন্ডি জোট থেকে বেরিয়ে এসে মোটামুটি গয়াতে গিয়ে পিন্ডি দিয়ে দিয়েছে। আর ইন্ডির কোনো সম্ভাবনা নেই, মোদি প্রধানমন্ত্রী হচ্ছে। এখন মাঝখানে এই দড়ি টানাটানি চলবে, কে দুটো সিট বেশি দুটো সিট কম। তো এবার সেকেন্ড পজিশন কে পাবে সেটা নিয়ে আমরা চিন্তিত নই, ফার্স্ট পজিশনে মোদি থাকবে।
সুকান্তদা, প্রার্থী হওয়া নিয়ে এই কেন্দ্রে কতটা আশাবাদী আপনি?
টিএমসি অভিযোগ করছে যে আপনি
হুম, সে তো দল ঠিক করবে, দল যেখান থেকে লড়াবে সেখান থেকে লড়বো, যেখানে দাঁড়াবো সেখানেই জিতবো, চিন্তা
প্রার্থী হওয়া নিয়ে এই কেন্দ্রে?
বলছি টিএমসি।
কি আছে? সে তো দল ঠিক করবে, আমাদের কোনো।
Bureau report, Onkar Bangla.